তো আজকে আমার সোনামার এগারো মাস পূর্ণ হচ্ছে। তো দেখো এখানে সোনামা আমার কোলে আছে। তো আজকে এগারো মাস পূর্ণ হচ্ছে যেহেতু, তো তার ফটোশ্যুট করব। তো চলো সোনামাকে রেডি করে নিই, জায়গাটা রেডি করে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো আমার সোনামাকে রেডি করাবো। দেখো আজকে সোনামাকে আমি এই ড্রেসটা পরাবো, খুবই সুন্দর একটা হলুদ কালারের ড্রেস। তো চলো।
তো দেখো এখানে আমি একটা সাদা ধুতি পাতিয়ে নিচ্ছি ভালোভাবে। তো এর ওপরেই ফটোশ্যুটটা করব। তো চলো পাতানো হয়ে গেছে, এবার আমি মাম্মামকে ড্রেসটা পরিয়ে দিই। এটা পুজোর সময় দিয়েছিল, মানে ওর বাবাই দিয়েছিল, তো একটু বড় বলে পরানো হয়নি, তো আজকে পরে একটু ছবি তুলে নিচ্ছি। তো দেখো, তো আমি জামাটা পরিয়ে নিই। জামাটা পরে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো এবার আমি একটু চুলটা আঁচড়ে দিচ্ছি। তো ভাবছি হেয়ার ব্যান্ডটা পরাবো নাকি ওই পাশে আরেকটা ফুল মতন আছে সেইটা পরাবো, মানে এটা হেয়ার ক্লিপ বলে খুব সম্ভবত, তো বুঝতে পারছি না। তো দেখি এটা খুলে দেখি পরানো যায় কি না। আর একটা কথা বন্ধু তোমাদের বলছি, আমার গলার অবস্থা খুবই খারাপ, জানি ভয়েস ওভারটা ভালো আসছে না হয়তো, তো প্লিজ তোমরা নিজের মনে করে ক্ষমা করে দিও। মানে আমার এত ঠান্ডা লেগেছে যার জন্য আমি কদিন ভিডিওই দিতে পারছিলাম না, মানে ভয়েস ওভার দিতে পারছিলাম না বলে ভিডিও দেইনি। এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগেই করা ছিল। তো আমি মাম্মামকে হেয়ার ব্যান্ডটা পরিয়ে দিয়েছি, রেডি করানো হয়ে গেছে। আর আমি এখান থেকে পেপার কেটে ইলেভেন লিখেছিলাম, তো সেটাই সেট করে দিচ্ছি এখানে। আর আশেপাশে কিছু খেলা দিয়ে খেলনা দিয়ে ডেকোরেশন করে নেব। আর আজকের থিমটা মোটামুটি রেখেছি আমার সোনামার, মানে প্রত্যেক দিন ডেইলি যা যা জিনিস ইউজ হয়, মানে যেসব ক্রিম বা মেডিসিন যা যা প্রোডাক্ট সবগুলো এখানে দিয়ে সাজাবো। কি আমি এবার সব কিছু দিয়ে এখানে সাজিয়ে নিচ্ছি।
তো যেহেতু আমি একাই ফটোশ্যুট করি, তো একার দ্বারা একটু মানে সব কিছু ম্যানেজ করা একটু অসুবিধা, তো কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও তোমরা। তো চলো এখানে সব ক্রিম ট্রিম দেওয়া হয়ে গেছে, আর পাশে কিছু খেলনাও দিয়েছিলাম। তো এবার মাম্মামকে এখানে শুয়ে দেব, যদি শুয়ে থাকে তো ভালো, আর যদি না থাকে তাহলে বসে বসেই ছবি তোলা হবে, আর কি করা যাবে। তো দেখো এই পাশে আমার মাম্মাম কিন্তু দাঁড়িয়েছিল, আর এবারে ওকে শোয়ানোর চেষ্টা হচ্ছে, কিছুতেই শোবে না, তো যাই হোক করে শুয়ে দিলাম, শোয়ানো হয়ে গেছে। দেখো মানে শোয়ানো মানে আমি পাশ করতে পারিনি, তারা উঠে বসে আছে। তো দেখো এবার বসে বসেই যা হোক কিছু ছবি তুলে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা, ভালো লাগলে আমার পাশে থেকো। খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর সামনে আমার মামামের জন্মদিন আসছে আর কটা দিন পরেই, তো বড় একটা ব্লগ আসবে তার উপরে, একটা না অনেকগুলো ব্লগ আসবে পরপর। তো আজকের মতো তোমাদেরকে জানাই টাটা।